বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান দীর্ঘ প্রায় ১৭ বছরের নির্বাসিত জীবন অতিবাহিত করেছেন। এই দীর্ঘ নির্বাসিত জীবনে তিনি রাজনৈতিক এবং ব্যক্তিগত জীবনের নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছেন। তিনি ২০০৮ সালে প্রথমবার লন্ডনে যান চিকিৎসার জন্য, যখন তার শারীরিক অবস্থা খারাপ ছিল এবং তিনি কাঠামোগত রাজনৈতিক নির্যাতনের শিকার হয়েছেন বলে দাবিও করেন তিনি। সে সময় ১/১১ সরকারের আমলে তাকে বিভিন্ন রাজনৈতিক মামলা এবং তৎপরতার মুখে পড়তে হয় এবং সেই পরিস্থিতিতে তিনি নিরাপত্তার স্বার্থে যুক্তরাজ্যে থাকার সিদ্ধান্ত নেন। তারেক রহমানের এই দীর্ঘ নির্বাসিত জীবনে তার পাশে ছিলেন তার স্ত্রী জোবায়দা রহমান এবং মেয়ে জাইমা রহমান। এ সময় তিনি লন্ডনের কিংস্টন এলাকায় বসবাস করেন এবং সেখানে ইনডেফিনিট লিভ টু রিমেইন অর্থাৎ চিরস্থায়ী বসবাসের অনুমতি স্ট্যাটাসে জীবনযাপন করেন। যদিও তিনি কখনোই ব্রিটিশ নাগরিকত্বের জন্য আবেদন করেননি। নির্বাসিত অবস্থায় থাকলেও তারেক রহমান রাজনীতির সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলেন না। তিনি ভার্চুয়াল সভা, ভিডিও কনফারেন্স এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে বিএনপি এবং অসংখ্য কর্মী সমর্থকের সঙ্গে যোগাযোগ রক্ষা করেন এবং দলীয় পরিকল্পনা এবং সমন্বয় চালিয়ে যান। যেহেতু সে সময় তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা ছিল, তাই ভার্চুয়াল মিটিংয়ে ছিল তার একমাত্র ভরসা। তবে কখনোই তিনি দমে যাননি বা ভেঙে পড়েননি। এই দীর্ঘ নির্বাসনে তারেক রহমানকে ব্যক্তিগত এবং রাজনৈতিক জীবনের নানা কঠিন সময়ের মুখোমুখি হতে হয়। তার ছোট ভাই আরাফাত রহমান কোকো নির্বাসনে মৃত্যুবরণ করেন এবং তার মা খালেদা জিয়ার চিকিৎসা এবং স্বাস্থ্য সংক্রান্ত সংকটগুলো তার গভীর উদ্বেগের কারণ ছিল। তবে বন্দিত্ব, দমন, পীড়ন এবং আইনি লড়াইয়ের মাধ্যমে তিনি নিজের রাজনৈতিক অবস্থান দৃঢ় করেন এবং দেশে গণতান্ত্রিক আন্দোলন ও দলীয় সংগঠনের জন্য সক্রিয় ভূমিকা পালন করেন। ২০২৪ সালের গণঅভ্যুত্থান এবং রাজনৈতিক পরিবর্তনের পর তার বিরুদ্ধে থাকা অধিকাংশ মামলাই খারিজ হয়ে যায় এবং কার্যত আর কোনো আইনি বাধা থাকে না। ফলে ২০২৫ সালের শেষ দিকে তিনি দেশে ফিরে আসার পরিকল্পনা ঘোষণা করেন। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আগামী ২৫ ডিসেম্বর হতে যাচ্ছে তার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন। ইতিমধ্যেই নিরাপত্তাজনিত নানা উদ্যোগ নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে এই প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। সার্বিকভাবে তারেক রহমানের নির্বাসিত জীবন ছিল কঠিন, ক্লান্তিকর এবং দীর্ঘ রাজনৈতিক সংগ্রামে ভরপুর, যেখানে তিনি বিদেশে থেকেও রাজনৈতিক নেতৃত্ব, দলীয় সংগঠন এবং গণ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এবং অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর নিজ দেশে প্রত্যাবর্তনের দ্বার প্রান্তে পৌঁছেছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।